আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে তোমাদের সাথে আলোচনা করব ইংলিশ গ্রামারে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, Auxiliary Verb। তো আমি ভিডিও শুরুতেই বলবো, Auxiliary Verb সম্পর্কে তোমাদের যত প্রশ্ন আছে ইনশাল্লাহ আজকের এই ভিডিওটা যদি তুমি মনোযোগ সহকারে দেখো, অবশ্যই অবশ্যই তুমি কিন্তু Auxiliary Verb সম্পর্কে একদম পূর্ণাঙ্গ একটা ধারণা নিতে পারবে এবং আমি খুবই বেসিকভাবে বেসিক থেকে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? তো তোমাদের কাছে আমার একটা শর্ত থাকবে, তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে, একদম Auxiliary Verb তোমাদের কাছে পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তো আমি আর কথা বাড়াতে যাচ্ছি না, আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো, Auxiliary Verb আমি লিখেছি, যে Auxiliary Verb যে লিখেছি, এই Auxiliary Verb অর্থ কি এটা আমাদের প্রথমে বুঝতে হবে। Auxiliary Verb শব্দের অর্থ হলো যে সাহায্যকারী ক্রিয়া, সাহায্যকারী ক্রিয়া। ক্রিয়া মানে কি? ভার্ব, ঠিক আছে? আমরা জানি ক্রিয়া মানে ভার্ব বা কাজ, ঠিক আছে? ভার্ব হলো ইংলিশ শব্দ, ক্রিয়া হলো বাংলা শব্দ। তার মানে কি Auxiliary Verb হলো সাহায্যকারী ক্রিয়া। আশা করি Auxiliary Verb কি অর্থটা বুঝতে পেরেছ। এখন আমরা অক্সিলারি ভার্বের সংজ্ঞাটা দেখব, খুবই সহজভাবে বোঝার চেষ্টা করব, যেহেতু আমি তোমাদেরকে বলেছি যে বেসিক থেকে একদম বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? যেসব ভার্ব মূল ভার্বকে সাহায্য করার জন্য মূল ভার্বের আগে বসে তাদেরকে Auxiliary Verb বলে। দেখো, এখানে আমি খুবই সহজভাবে লিখেছি যাতে করে তোমরা মনে রাখতে পারো, ভালো করে বুঝতে পারো এবং মুখস্থ করে রাখতে পারো। যেসব ভার্ব মূল ভার্বকে সাহায্য করার জন্য মূল ভার্বের আগে বসে তাদেরকে Auxiliary Verb বলে। তো আমি এখানে আর একটা কথা অ্যাড করি, আমি এতটুকু লিখেছি, তো আমি আরেকটা কথা বলি, এটা আর একটা কথা ভালো করে বুঝবা, এটা আমি এখানে লিখে নিই। সেটা হলো যেসব ভার্ব মূল ভার্বকে সাহায্য করার জন্য মূল ভার্বের পূর্বে বসে এবং কোন সময়ে কাজটা হচ্ছে সেটা বোঝায় তাকে কিন্তু Auxiliary Verb বলে, সেটাও বলা যায়, ঠিক আছে? কিন্তু আমি এখানে খুবই সহজভাবে লিখেছি যাতে তোমরা খুব সহজেই এটা ক্যাচ করতে পারো বা ধরতে পারো। তো আমরা যদি একটু উদাহরণটা দেখি তাহলে আমাদের কাছে অনেক সহজ মনে হবে। উদাহরণটা ভালো করে বুঝতে পারলেই আমরা Auxiliary Verb কি সেটা বুঝতে পারবো। তো দেখো, আমরা এখানে লিখেছি যেমন they were reading a book, এখানে লিখেছি they were reading a book, ঠিক আছে? তো আমরা কি জানি রিড মানে পড়া, তো এখানে লেখা আছে রিডিং মানে কি পড়ছে, ঠিক আছে? তো এখানে দেখো রিড মানে যেহেতু পড়া, রিডিং পড়ছে, এখানে কিন্তু মেইন ভার্ব যেটা রয়েছে সেটা কিন্তু এখানে রিডিংটা কিন্তু এখানে মেইন ভার্ব। দেখো রিডিংটা কিন্তু এখানে মেইন ভার্ব, এবং দেখো এই রিডিংয়ের পূর্বে কিন্তু বসেছে ওয়ার। এই ওয়ারটা যে বসেছে, আমরা সংজ্ঞায় কি পড়েছিলাম, কোনো মূল ভার্বের পূর্বে বসে সেই মূল ভার্বকে সহায়তা করবে তাদেরকে অক্সিলারি ভার্ব বলবে। এবং আমি এটা এখানে লেখা আছে এবং আমি বলেছি যে যদি কোনো মূল ভার্বের পূর্বে বসে সেই ভার্বটা কখন সংগঠিত হয়েছিল কোনো সময় বোঝায়, সেটাও কিন্তু অক্সিলারি ভার্বেরই উদাহরণ। যেমন দেখো, They were reading a book এখানে লেখা আছে। এই ওয়ারটা যেহেতু এখানে অক্সিলারি ভার্ব, সেই ওয়ারটা কিন্তু একটা সময় বোঝাচ্ছে, মানে একটা অতীতকালের কথা কিন্তু এখানে বোঝাচ্ছে। They were reading a book, তারা একটি বই পড়ছিল। They were reading a book, তারা একটি বই পড়ছিল। তার মানে কি, এই ওয়ারের মাধ্যমে কিন্তু একটা সময় বোঝাচ্ছে, ঠিক আছে? সেটা আমি এখানে লিখিনি সংজ্ঞাতে, সংজ্ঞাতে শুধু লিখেছি যেসব ভার্ব মূল ভার্বকে সাহায্য করার জন্য মূল ভার্বের আগে বসে তাদেরকে অক্সিলারি ভার্ব বলে। তো তোমরা একটু মাথায় রাখবা, আমি আবারও বলছি, যেসব ভার্ব মূল ভার্বকে সাহায্য করার জন্য মূল ভার্বের আগে বসে এবং কাজটা কখন হয়েছিল সেটা প্রকাশ করে তাকে আমরা অক্সিলারি ভার্ব বলতে পারি। আশা করি তোমরা এই উদাহরণের মাধ্যমে বুঝতে পেরেছো, ঠিক আছে? তো আমাদের এখন দেখতে হবে যে অক্সিলারি ভার্ব কত প্রকার, ঠিক আছে? তো অক্সিলারি ভার্ব হলো দুই প্রকার, আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। অক্সিলারি ভার্ব হলো দুই প্রকার, একটা হলো প্রাইমারি অক্সিলারি ভার্ব আর একটা হলো মডাল অক্সিলারি ভার্ব। দেখো অক্সিলারি ভার্ব কত প্রকার? দুই প্রকার। এক নম্বরে হলো প্রাইমারি অক্সিলারি ভার্ব আর একটা হলো মডাল অক্সিলারি ভার্ব। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা এখন প্রাইমারি অক্সিলারি ভার্ব সম্পর্কে জানবো বিস্তারিত A to Z। তো প্রাইমারি অক্সিলারি ভার্ব কাকে বলে আমাদেরকে বুঝতে হবে। প্রাইমারি অক্সিলারি ভার্বকে আবারও কিন্তু টেন্স অক্সিলারি ভার্বও বলা হয়। এই যে প্রাইমারি অক্সিলারি আমি এখানে লিখেছি, তো এটারে প্রাইমারি অক্সিলারি ভার্ব বা তোমরা টেন্স অক্সিলারি ভার্বও বলতে পারো। কেন বলতে পারো আমরা একটু পরে আলোচনা করছি, এখন আমরা এটা সংজ্ঞাটা দেখব। যেসব অক্সিলারি ভার্ব সেন্টেন্সে মূল ভার্বের কাজ সম্পাদন করে বা করতে পারে তাদেরকে প্রাইমারি অক্সিলারি ভার্ব বলে। কি দেখলা, আমরা একটু আগে পড়েছি যে অক্সিলারি ভার্ব কোনো মূল ভার্বের পূর্বে বসে মূল ভার্বকে সহায়তা করে তাদেরকে মূলত অক্সিলারি ভার্ব বলে। কিন্তু আমরা অক্সিলারি ভার্বে যে দুইটা প্রকার পড়েছি এখানে, প্রাইমারি অক্সিলারি এবং মডাল অক্সিলারি। তো প্রাইমারি অক্সিলারি ভার্বের দেখো লেখা আছে যেসব অক্সিলারি ভার্ব সেন্টেন্সে মূল ভার্বের কাজ সম্পাদন করে, অর্থাৎ আমরা মূল ভার্বের কোনো প্রয়োজন হয় না, এখানে অক্সিলারি ভার্বটা বসেই সেটা মূল ভার্বের কাজটা সম্পাদন করতে পারে বা শেষ করতে পারে, তাকে আমরা প্রাইমারি অক্সিলারি ভার্ব বলতে পারি বা টেন্স অক্সিলারি বলতে পারি। কেন বলতে পারে আমরা উদাহরণটা যখন দেখবো আমাদের কাছে একদম ক্লিয়ার হবে, ঠিক আছে? দেখো এখানে লেখা আছে He is a student, he is a student. এই যে ইজ রয়েছে এটা কিন্তু মূলত অক্সিলারি ভার্ব, এই ইজটা কিন্তু মেইন ভার্ব না, এটা কিন্তু অক্সিলারি ভার্ব। তবে he is a student এখানে কিন্তু মেইন ভার্বের কাজ সম্পাদন করছে, কিন্তু ইজ এই অক্সিলারি ভার্বটা কিন্তু মেইন ভার্বের কাজ সম্পাদন করছে, যে কারণে আমরা এই ইজটাকে এখানে বলতে পারি primary auxiliary verb, primary auxiliary verb, ঠিক আছে?
She is a student, এখানে কিন্তু tense, she is a student. এখানে দেখো ইজের মাধ্যমে কে স্টুডেন্ট সেটা কিন্তু বোঝাচ্ছে, ঠিক আছে? কে স্টুডেন্ট, হি মানে সে একজন স্টুডেন্ট, এটা কিন্তু বোঝাচ্ছে এই ইজের মাধ্যমে, ঠিক আছে? তো ইজটা কিন্তু এখানে ঠিক এই অক্সিলারি ভার্ব ছিল, কিন্তু এটা প্রাইমারি অক্সিলারি ভার্ব, যেহেতু এখানে কোনো মেন ভার্ব নেই, কিন্তু সেটা মেন ভার্বের কাজ কিন্তু সম্পাদন করছে। এবং আমি এটা বলেছিলাম যে প্রাইমারি অক্সিলারি ভার্বটা যে আছে এটাকে আবার টেন্স অক্সিলারি ভার্বও বলা হয়, কিন্তু কেন বলা হয় সেটা একটু আর একটু লক্ষ্য করো, আমি একটু আগে তোমাদেরকে বলেছি। দেখো he is a student, এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা কিন্তু তোমাদের বলতে পারো সহজ একটা কথা বা সাধারণ একটা কথা, সে একজন স্টুডেন্ট, ঠিক আছে? তো এটাও কিন্তু একটা টেন্সের মধ্যে পড়েছে, ঠিক আছে? সে একজন স্টুডেন্ট, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে এটা পড়েছে, ঠিক আছে? সে কারণে আমরা বলতে পারি প্রাইমারি অক্সিলারি ভার্বকে আমরা টেন্স অক্সিলারি ভার্বও বলতে পারি, ঠিক আছে? যেমন আমি একটু আগে তোমাদেরকে বলেছি, আমি বারবার কথাগুলো রিপিট করছি যাতে তোমাদের সহজ হয়। He is a student, এই ইজের মাধ্যমে কে স্টুডেন্ট সেটা বোঝাচ্ছে, হি হলো একজন, অর্থাৎ সে হলো একজন স্টুডেন্ট, এই ইজের মাধ্যমে বোঝাচ্ছে। আশা করি তোমাদের কাছে প্রাইমারি অক্সিলারি ভার্বটা বুঝতে পেরেছো। তারপরও যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্টে অবশ্যই জানাতে পারো। তো দেখো প্রাইমারি অক্সিলারি ভার্ব আবার দুই প্রকার, ভালো করে বোঝার চেষ্টা করো। আমি বারবার কথাগুলো রিপিট করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যাতে করে তোমাদের এটা সম্পর্কে কোনো প্রশ্ন না থাকে। প্রাইমারি অক্সিলারি ভার্ব কিন্তু দুইটি, একটি হলো বি ভার্ব আর একটা হলো have verb. ভালো করে বুঝবা, প্রাইমারি অক্সিলারি ভার্ব হলো দুটি, একটি হলো বি ভার্ব এবং আরেকটি হলো have verb. তো আমরা বি ভার্ব নিয়ে আমরা দেখবো যে বি ভার্ব কোনগুলো। দেখো বি ভার্বের প্রেজেন্ট ফর্ম, বি ভার্বের প্রেজেন্ট ফর্ম সবসময়, দুঃখিত, বি ভার্বের present form am is are, be ভার্বের পাস্ট ফর্ম ওয়াজ বা ওয়ার, বি ভার্বের future form shall be will be, be ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল বিং, বি ভার্বের পাস্ট পার্টিসিপল বিন, ঠিক আছে? আমি তোমাদেরকে সাজেস্ট করব যে প্রাইমারি অক্সিলারি ভার্বের যেখানে আমরা বি ভার্বের যে এখানে ফর্মগুলো যে পড়েছি, ঠিক আছে, পাস্ট, পারফেক্ট, ঠিক আছে, প্রেজেন্ট, এগুলো অবশ্যই তোমরা মুখস্থ করতে হবে, ঠিক আছে? তো আমরা হ্যাভ ভার্বটা এখন দেখব। প্রাইমারি অক্সিলারির যে দুইটা ভার্ব আমরা পড়েছি, বি ভার্ব এবং have verb, আমরা বি ভার্ব নিয়ে আলোচনা করেছি, এখন আমরা have verb নিয়ে আলোচনা করব। হ্যাভ ভার্বের প্রেজেন্ট ফর্ম হলো হ্যাভ বা হ্যাজ, have has, ঠিক আছে? হ্যাভ ভার্বের পাস্ট ফর্ম হলো হ্যাড, have ভার্বের ফিউচার ফর্ম হবে shall have, will have, have ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল হবে বিং এবং হ্যাভ ভার্বের পাস্ট পার্টিসিপল হবে হ্যাড। এখানে একটা বোঝার বিষয় হলো হ্যাভ ভার্বের পাস্ট পার্টিসিপলও হবে হ্যাড এবং হ্যাভ ভার্বের, দুঃখিত, হ্যাভ ভার্বের পাস্ট পার্টিসিপলও হবে হ্যাড এবং হ্যাভ ভার্বের পাস্ট ফর্মও কিন্তু হ্যাডই হবে, ঠিক আছে? এটা যাতে তোমরা প্যাচ না লাগাও। তো দেখো, আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছি। দেখো, তোমাদেরকে আমি বারবার দেখাচ্ছি তোমাদেরকে, যাতে তোমরা সহজে বুঝতে পারো, কারণ আমার ভিডিওগুলো একদম যারা নতুন, অর্থাৎ যারা বেসিক থেকে শিখতে চায় তাদের জন্য আমি তৈরি করি বিশেষ করে, যে কারণে আমি একটা কথা বারবার রিপিট করে তোমাদেরকে বোঝাচ্ছি যাতে তোমাদের দ্বিতীয়বার আবার ভিডিওটা না দেখতে হয়। দেখো, অক্সিলারি ভার্বের দুইটা প্রকার যে পড়েছি, তার মধ্যে আমরা প্রাইমারি অক্সিলারি ভার্ব নিয়ে এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছি যে প্রাইমারি অক্সিলারি ভার্ব দুই প্রকার, বি ভার্ব এবং have verb. এগুলো সব কিন্তু কোনো present, past, future, perfect, past perfect নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করেছি সবগুলো ফর্ম নিয়ে। তো আমরা যেহেতু এখন প্রাইমারি অক্সিলারি ভার্বটা শেষ করেছি, এখন আমরা মডাল অক্সিলারি ভার্বটা একটু দেখবো, ঠিক আছে? আমরা এখন মডাল অক্সিলারি ভার্বটা দেখবো। একটু ধৈর্য সহকারে ক্লাসটা দেখো। আমার আশা, আমি আগে বলেছি তোমাদের কাছে খুবই সহজ লাগবে আজকে আমার ভিডিওটা দেখার পর। তো দেখো, মডাল অক্সিলারি ভার্ব, ঠিক আছে? আমরা কি জানতাম যে অক্সিলারি ভার্ব দুই প্রকার, একটা হলো প্রাইমারি অক্সিলারি ভার্ব এবং মডাল অক্সিলারি ভার্ব। তো প্রাইমারি অক্সিলারি ভার্ব নিয়ে অলরেডি আমরা আলোচনা করেছি, বিস্তারিত খুঁটিনাটি আমরা জেনেছি। এখন আমরা মডাল অক্সিলারি ভার্ব নিয়েও খুঁটিনাটি জানবো। দেখো, যেসব অক্সিলারি ভার্ব বাক্যে মূল ভার্ব হিসেবে বসতে পারে না, শুধুমাত্র মূল ভার্বের পূর্বে বসে মূল ভার্বকে সহায়তা করতে পারে, তাদেরকে মডাল অক্সিলারি ভার্ব বলে। এখানে সংজ্ঞাটা আমরা যেটা লিখেছি, তো এটা যদি তোমাদেরকে একটু আমার ভাষায় তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি, সেটা হলো যে সকল ভার্ব, ঠিক আছে, যে সকল ভার্ব কোনো মূল ভার্বের পূর্বে বসবে, অর্থাৎ মূল ভার্বের আগে যদি কোনো ভার্ব বসে, ভালো করে বুঝবা, ভার্ব কিন্তু বলছি যে কোনো মূল ভার্বের পূর্বে যদি কোনো ভার্ব বসে, সেই ভার্বটা যদি কোনো মূল ভার্বকে সহায়তা করে, এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, মূল ভার্বে হিসেবে বসতে পারে না, অর্থাৎ মডাল অক্সিলারি ভার্ব যেগুলো, এগুলো কখনোই মূল ভার্ব হিসেবে বসতে পারে না, কিন্তু সবসময় মূল ভার্বের পূর্বে বসে, মানে আগে বসে মূল ভার্বকে সহায়তা করে, তাকে আমরা মডাল অক্সিলারি ভার্ব বলতে পারি। আশা করি ক্লিয়ার। আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমাদের, আমি বলবো যে কমেন্টে তোমরা জানিয়ে দাও, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো মডাল অক্সিলারি ভার্ব দেখো, মডাল অক্সিলারি ভার্ব কিন্তু 12টি। মডাল অক্সিলারি ভার্ব কতটি? 12টি। আমি আবারও বলছি, মডাল অক্সিলারি ভার্ব কতটি? আশা করি তোমরা বুঝতে পেরেছো যে 12টি, ঠিক আছে? তো আমরা এগুলো অবশ্যই আমাদের মুখস্থ করতে হবে। আমি বলছি দেখো, can, could, may, might, shall, should, will, would, ought to, must, need, dare. Clear? আমি আবারও বলছি, can, could, may, might, shall, should, will, would, ought to, must, need, dare. এই দেখো 12টা প্রকার কিন্তু আমরা পড়ে ফেলেছি মডাল অক্সিলারি ভার্বের 12টি প্রকার। আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা বেসিক থেকে ইংলিশ শিখতে চাচ্ছ, তোমাদেরকে আমি আবারও বলছি, তোমাদের জন্য এগুলো মুখস্থ করা কিন্তু অনেক অনেক জরুরি। বলতে পারো তোমাদের জন্য এগুলো প্রায় ফরজ, অর্থাৎ তোমাদের ইংলিশ শিখতে হলে এগুলো মুখস্থ করতেই হবে, ঠিক আছে? তো আমরা যদি একটু উদাহরণটা দেখি তাহলে আমাদের কাছে অনেক ক্লিয়ার হয়ে যাবে। We can make a garden, we can make a garden. এখানে দেখো মেক যে এখানে রয়েছে, এই মেক কিন্তু এখানে, মেক মানে তৈরি করা আর কি, তো মেক কিন্তু এখানে মূল ভার্ব, ঠিক আছে? কিন্তু ক্যান যে রয়েছে এটা কিন্তু মডাল অক্সিলারি ভার্ব। দেখো এই যে ক্যান আমরা পেয়েছি, আমরা যে মডাল অক্সিলারি ভার্বে যে 12টা প্রকার পড়েছি তার মধ্যে কিন্তু ক্যান একটা ছিল। তো এখানে যেহেতু ক্যান বসেছে আমরা বলতে পারি এটা কিন্তু একটা মডাল অক্সিলারি ভার্ব, এবং মেক যে রয়েছে এটা কিন্তু মূল ভার্ব। অর্থাৎ আমরা সংজ্ঞায় পড়েছিলাম যে মডাল অক্সিলারি ভার্ব কাকে বলে, যখন কোনো অক্সিলারি ভার্ব মূল ভার্ব হিসেবে বসতে পারে না তবে মূল ভার্বের পূর্বে বসে মূল ভার্বকে সহায়তা করে তাকে মডাল অক্সিলারি ভার্ব বলে। দেখো এই ক্যান কিন্তু এখানে বসে মেক যে রয়েছে এই মেকের যে মেন ভার্ব রয়েছে সেই মেন ভার্বের আগে কিন্তু এখানে ক্যান বসেছে, ঠিক আছে? তাই এই ক্যানটা কিন্তু এখানে তোমার মডাল অক্সিলারি ভার্ব, ঠিক আছে? We can make a garden, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবারও বলছি, এখানে একটা জিনিস ভালো করে বুঝবা, প্রাইমারি অক্সিলারি ভার্ব যেগুলো রয়েছে আমরা একটু আগে পড়েছিলাম, প্রাইমারি অক্সিলারি ভার্ব সবসময় নিজে অক্সিলারি ভার্ব হয়েও মাঝে মাঝে কোনো সেন্টেন্স সে তৈরি করে ফেলতে পারে, অর্থাৎ যে সেন্টেন্সের যে মূল ভার্ব রয়েছে সে মূল ভার্বের কাজটা সে সম্পাদন করতে পারে বিধায় কিন্তু তাকে প্রাইমারি অক্সিলারি ভার্ব বলে। এবং মডাল অক্সিলারি ভার্বটা সে নিজে কখনোই কোনো সেন্টেন্সটা শেষ করতে পারে না, অর্থাৎ সে অবশ্যই অবশ্যই কোনো মেন ভার্বের পূর্বে বসে মেন ভার্বকে সহায়তা করার জন্য, সাহায্য করার জন্য সে বসে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এখানে মূল কথা হলো প্রাইমারি অক্সিলারি ভার্ব ইচ্ছা করলে একটি সেন্টেন্সকে অর্থাৎ সে মেন ভার্ব হিসেবে বসতে পারে। তার উদাহরণটা আমরা একটু আগে এখানে দেখেছি, যেমন he is a student, সে হয় একজন ছাত্র। এখানে কিন্তু এটা অক্সিলারি ভার্ব ছিল ঠিকই, কিন্তু সেটা অক্সিলারি ভার্ব থাকা সত্ত্বেও কিন্তু এখানে মেন ভার্বের কাজ করছে বলেই একে কিন্তু প্রাইমারি অক্সিলারি ভার্ব বলা হয়েছে। এবং অন্যদিকে we can make a garden, এখানে দেখো মেক কিন্তু এখানে মেন ভার্ব, ঠিক আছে, তৈরি করা। তো এখানে ক্যান যে বসেছে এই ক্যান কিন্তু বসে এখানে মেককে কিন্তু সাহায্য করছে, যে কারণে আমরা সংজ্ঞা অনুযায়ী বুঝতে পারি প্রাইমারি অক্সিলারি ভার্ব সবসময় মাঝে মাঝে সে কিন্তু নিজে বসে দুঃখিত, প্রাইমারি অক্সিলারি ভার্ব কিন্তু সে মেন ভার্বের কাজ কিন্তু সম্পাদন করতে পারে। অপরদিকে মডাল অক্সিলারি ভার্ব কিন্তু সে মেন ভার্বের কাজ সম্পাদন করতে পারে না, কারণ মডাল অক্সিলারি ভার্ব সবসময় মেন ভার্বের বা মেন যে তোমাদের ভার্বটা থাকবে, ঠিক আছে, মেন যে শব্দটা থাকবে, কাজটা থাকবে, সেই কাজের কিন্তু পূর্বে বসে মডাল অক্সিলারি ভার্ব, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি একটা কথা এখানে 4-5 বার করে রিপিট করেছি, ঠিক আছে, তোমাদের সুবিধার্থে রিপিট করেছি আমি। এটা অনেকে মানে আমার মানে যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতা থেকে বলছি, অনেক স্টুডেন্টেই একটা কথা বারবার বললে তারপরে বুঝতে পারো, ঠিক আছে? তো যারা ভালো করে বুঝতে পারো একবার বলার পরেও সে যদি আরও 2-3 বার করে তুমি কথাটা শোনো, তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা বিরক্ত হবে না আমি আশা করি। আমি বারবার কথাগুলো রিপিট করেছি শুধু তোমাদের সুবিধার্থে, একটা কথা বারবার আমার রিপিট করতে হয়েছে। তো আমি এটা আশা করতে পারি, আমি তোমাদেরকে যেভাবে অক্সিলারি ভার্বগুলো বুঝিয়েছি, ঠিক আছে, তোমাদের অক্সিলারি ভার্ব নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না, একদম ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তারপরও যদি এখন তোমার লাস্ট পর্যায়ে ভিডিওটা এসে তোমার যদি মনে হয় না আমার কাছে ক্লিয়ার মনে হয়নি, তুমি আবার ভিডিওটা দেখো, আমি আশা করতে পারি তোমার কাছে অক্সিলারি ভার্বগুলো একদম সহজ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আর কথা বাড়াতে যাচ্ছি না, তোমাদের যত ইংলিশ গ্রামার রয়েছে সবগুলো বেসিক থেকে আমি দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা সকলে আমার ইউটিউব চ্যানেলের পাশেই থাকো, ঠিক আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।